মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কলকাতাকে লন্ডন বানাবে সেই লন্ডন বানানোর আগে দেখলাম গতকালকে ইলেকশনে দশজন মানুষের মৃত্যু হচ্ছে তাই কেন তাই সরকারকে নিতে হবে তাই প্রশাসনকে নিতে হবে তাই কর্পোরেশনকে নিতে হবে যা এড়িয়ে যেতে পারে না যারা ইলেকট্রিক সাপ্লাই দিয়ে মোটা টাকা আমাদের কাছ থেকে নিচ্ছে এই মর্মে এটা তদন্ত হওয়া দরকার কমিটি গঠন করে আমি কলকাতা হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা করেছি দশ দশটি প্রাণ মানে ছেলে খেলা বিষয় নয় আরো বড় ধরনের কোন দুর্যোগ হতে পারত বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারত জনজীবনকে বিপর্যস্ত হয়েছিল আজকে জনজীবন আজকে কোন জায়গায় পৌঁছে দিয়েছিল এই দায় সরকারের মিউনিসিপাল কর্পোরেশনের এবং সাথে সাথে ইলেকট্রিক ডিপার্টমেন্টের আমি এই মর্মে যাতে এর সঠিক তদন্ত হয় জনস্বার্থ মামলা দায়ের করেছি আর লন্ডনের কথা বলছেন আর বললাম না কথা দেখুন আমি একটা কথা বলবো আমরা আইডিওলজিক্যালি আলাদা আলাদা রাজনৈতিক দল আছে থাকবো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া রেজিস্ট্রেশন করার জায়গা দিয়েছে ভোটে কন্টেস্ট করার জায়গা দিয়েছে কোনো রাজনৈতিক দলের পার্টি অফিস ভাঙার আমি পক্ষপাতি পাচ্ছি নয় তৃণমূল কংগ্রেস দু সালের নির্বাচনের পরে আইএসএফ এর পার্টি অফিস তো দূরের কথা ঠিক আছে বাড়ি ভাঙচু প্রেম নটারিয়াস ক্রিমিনাল হিসাবে খ্যাত শকাত মোল্লা নেতৃত্বে ক্যানিং পূর্ব ভাঙনের একটা অংশ ক্যানিং পশ্চিমের একটা অংশ থেকে শুরু করে কাকদ্বীপ কুলপি বিভিন্ন জায়গাতে আমাদের পার্টি অফিস আমাদের কর্মীদের অত্যাচার নেমেছে আমরা এই হিংসা রাজনীতিকে পছন্দ করি না আমরা হিংসাত্মক রাস্তায় যেই অবলম্বন করুক না কেন এটা আমরা পক্ষপাতি নয় আমরা চাই গণতন্ত্রকে মান্যতা দিয়ে সংবিধানকে মান্যতা দিয়ে মানুষের মতামত প্রয়োগ করব তবে একটা কথা বলছি মানুষকে আমাদের মতো রাজনৈতিক দলেও ভাবা দরকার উচিত শাসনকার্য হাতে আছে বলে মানুষকে মানুষ ভাববো না মানুষকে পশুর মতো আচরণ করো মানুষের সাথে যদি সেফটি ভ্যাল না থাকে এই দিন দেখতে হবে এটা তো শাসকের দোষ আছে আচরণ করেছে বারবার শুধু আমাদেরকে লাইনে দাঁড় করে আদারের সাথে প্যান প্যানের সাথে ভোটার এই এ নোটবন্দি হ্যান ত্যান যা ইচ্ছা করে মানুষকে শুধু নাজেহাল করেছে মানুষের গড় আই কমে গিয়েছে বেকারত্বের সংখ্যা বেড়েছে সারা দেশ জুড়ে এটা নিয়ে সুরাহ করার কোনো গল্প শোনায়নি শুধু হিন্দু মুসলমানের গল্প শোনাচ্ছে এখন এর যা অন্যায় করেছে তার

অসত্য কথা বলছে এটা অভিষেক বাবু বার ক্যাশ কথা বলছে জিএসটি যদি না আমরা তুলি দেশ চলবে কি করে এত প্রকল্প চলতে কি করে আমরা বারবার বলে আসছি কেন্দ্র সরকার তখন তার ক্ষমতার মধ্য ছিল ওই জন্য আমাদের মতো রাজনৈতিক দল বা বিরোধী দলের কথাকে খন্ডপাত করেনি মানে অবাস্তব জিএসটি চাপিয়ে দিয়েছিল যখন বিরোধী শক্তি শক্তিশালী হচ্ছে কেন্দ্র সরকার চাপে পড়ছে জিএসটি কমাচ্ছে ওই জন্য আমরা বারবার বলি কি রাজ্য কি দেশ অপোজিশন স্ট্রং থাকলে গণতন্ত্র সুরক্ষিত থাকবে মানুষ অধিকার যথাযথ পাবে আজকে সারা দেশ জুড়ে অপোজিশন শক্তিশালী হচ্ছে কেন্দ্র সরকার দিনে জিএসটির মান কমাচ্ছে মানে রেট কমাচ্ছে অনেক ক্ষেত্রে এখনো কমানো দরকার মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর অনুদান দিচ্ছেন এক লক্ষ দশ হাজার এবং গতকালকে দেখলাম যে ফিরাদ হাকিম এক কোমর জলে নেমে তিনি কাঞ্চন আর বলছেন আমি কলকাতার মানুষকে বাঁচাতে পারলাম হাকিম সাহ কে রাতের অন্ধকারে দরজা ভেঙে যাবো সেন্ট্রাল ফুটস ভেবেই যাচ্ছিলো এজেন্সি তখন ওইটা কথা বলেছিলেন ভাইয়া আমি বলেছিলেন একুশ সালে দু পরে পড়ি তখন বলেছিল যে আমাকে অরেস্ট করে নিয়েছে উনি ভেবেছিলেন আমি ওই গাড়ি বেরোতে পারব না যেমন করেছি

এই ব্যর্থতা ঢাকার জন্য আর বাঙালি মানুষ আমরা একটু আবেগ করবো কেউ যদি চোখে বাম লাগিয়ে খেলা মনে করবো সত্যিকারেও কাটছে ও হচ্ছে কোমর নিচে অব্দি কোমর পর্যন্ত পানিতে নেমে এই জন্যই নাটক করেছে বাঙালিরা না অনেকে প্রশ্ন করে কি ভাববো আমি আপনি তোমরা দিলের দিকে বাঙালিরা অনেকটা কাঁচা আমরা একটা আবেগ প্রবণ আমরা ইনক্লুসিভে বিশ্বাসী তাই দেখে না বাংলাতে তেলেগু মারাঠি তামিল বিহারি ওড়িয়া সবাই এসে বাংলায় কাজ করছে কাউকে আমরা বিশ্বাস করছি

আমরা বলে আসছি আমাদের পারফর্ম দেখিয়ে মানুষের সারা দেখে আমাদের কাজের প্রতি আমাদের আত্মবিশ্বাস থেকে আপনি আপনাকে একটা কথা বলে যেতে পারি যে দু সালে আমরা সিঙ্গেল ডিজিটে একুশে আছি ছিলাম দু ছাব্বিশে আমরা ডবল ডিজিটে পৌঁছাচ্ছি না ওরকম ভাবে কোনো আলোচনা হয়নি না কোনো আলোচনা হয়নি আলোচনা চলছে আপনাদেরকে গ্যাদারতে জানিয়ে রাখি প্রসঙ্গ যখন হলো আমরা চিঠি পাঠিয়েছিলাম এই প্রসঙ্গে বামেদের চেয়ারম্যান বিমান মুশি স্যারের অফিস থেকে ফোন এসেছিল বিমান মুশী স্যারের আমার কথা বলেছে যেহেতু রাজ্য সাধারণ রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিম সাহেব চীনে গিয়েছেন তাদের একটা ডেলিগেশনের টিমের সাথে তো উনি ফেরার পরেই এই বিষয়ে আমাদের চর্চা হবে মোটামুটি আশা করছি নিজের পরে পরেই হয়তো আমাদের এই চর্চা হবে বিমান স্যারকে আমি অনুরোধ করেছি যে সময়ের দাবি মানুষের দাবি যে এই মুহূর্তে আমাদেরকে বিজেপি তৃণমূলকে হারানোর জন্য যে লেফট ফ্রন্ট জাতীয় কংগ্রেস আইএসএফ আরও যে সমস্ত প্র্যাকটিস করা রাজনৈতিক দলগুলো আছে ঐক্যবদ্ধ হতে হবে এবং এটা দ্রুততার সাথে ভোটের এক মাস আগে নয় অন্তত ভোটের ছ আট মাস আগে থেকে এই লড়াইটা সংগ্রামটা আমাদের চালাতে হবে বুথেস্তর পর্যন্ত এই হাওয়াটা পৌঁছাতে হবে তিনি আমার সাথে এগ্রি মানে এই বিষয়টা তিনি গুরুত্ব সহকারে দেখবেন বলেছেন এবং দ্রুততার সাথে আমাদের বসাব